আমার কিছু জন loves your content.
Thank you, thank you.
Mimi, Bruno, Tommy,
I love them too. I love them too.
Kalu absolutely loves your content.
আমার পেটস অ্যাকচুয়ালি তোমার ভিডিও থেকে অনেক বেশি ভিউ পায় অ্যাকচুয়ালি।
আবার যাই, gamer, toilet reviewer.
Snow White আরেকজন কমেডিয়ান অফ সিএনজি, আমার কাছে ভালোই লাগতেছে।
Rules are very simple. প্রত্যেকটা টিম মেম্বার 1 মিনিট করে সময় পাবে এটা বলার জন্য কেন ওর টিমটা একটা টিম হয়েছে আর ওই টিমটা একটা ডিম হয়েছে। তো Audience will decide কাদের যুক্তি, কাদের এক্সপ্লেনেশন বেটার ছিল, তার উপরে বেস করে আমরা নাম্বার পাবো এবং একটা টিম জিতবে অ্যান্ড পাবে 5 points to begin the show.
You go for it.
So everyone gets 1 minute, team leader gets 2 minutes, okay?
Oh no.
তো আমরা শুরু করব আলতাফ সম্পদকে দিয়ে।
Thank you, thank you.
আমাকে দিয়ে?
Please.
Yes, Altaf Shompod, you will start. কেন?
লিডার স্টার্ট করলে ভালো হতো না?
না, লিডার লাস্টে যাবে, লিডার তো leader.
Okay.
Okay.
Eh.
Altaf Shompod, 3, 2, 1, your time starts.
আচ্ছা, সো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মোস্ট ট্যালেন্টেড তিনজন মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, যাদেরকে মানে ভাইয়া বললো টিম নাকি ডিম, তো আমার দূর থেকে দেখতে তো আমি ডিমই দেখতে পাচ্ছি, আমি টিম দেখতে পাচ্ছি না ওখানে কোনো।
Oh.
Okay.
ভাই অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি জানি না কেন, আমি তো শুরুই করলাম না কথা। আর টিমের কম্বিনেশনটা দেখেন, গেমার,
Oh. Okay.
ও আমি চিনছি ভাইকে।
Nice. Nice.
আবার যাই, gamer, toilet reviewer, and then we have but হ্যাঁ, টিম যেমনই হোক না কেন, আমার মনে হয় ডিম হইলেই ভালো হয়, কারণ টিম তো আমরা।
Yeah. True, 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 true.
ভাই আরো বলতে হবে?
তুমি বলতে চাও আরো?
না না, I think it's fine. মানে পুরা শোতে আমাকে গালিগালাজ করার জন্য এতটুকু I think enough.
এই round of applause for Altaf Shompod. Great start, great start, good start, good start. সে ইন্ট্রোডাকশনও দিল একটু অপোনেন্টদের, নিজের টিমকে নিয়ে তেমন কিছু বলে নাই কিন্তু, যে ও টিম কেন ভালো, শুধু অন্য টিমকে নিয়ে বলছে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের সবার প্রিয় সাফাতের কাছে। সাফাত, 3, 2, 1।
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ।
অলরাইট। তো আমি অ্যাকচুয়ালি একটা সিরিয়াস কথা বলতে চাই। আমি এটা চিন্তা করে আসছি বলবো এই প্ল্যাটফর্মটা ইউজ করে। প্লিজ কেউ আমাকে ইন্টারাপ্ট করবেন না। তো বেসিকলি আমি একদিন আমার একটা ফ্রেন্ড খুব ক্ষুধার্ত ছিল, ও financially wasn't doing very well. তো আমি ওকে কিছু খাবার কিনে দিই এবং আমি যখন চলে যাচ্ছিলাম, যাওয়ার পথেও দেখি খাবারটা ফেলে দেয় একটা ডাস্টবিনের মধ্যে। এখন আমার বাসায় গিয়ে খুব খারাপ লাগে জিনিসটা, মানে খুবই খারাপ লাগে আমার, মানে কান্না কান্না আসতেছিল। এখন আজকে আমি যখন ব্যাক স্টেজে আসি, আসার পর মনে হলো হঠাৎ করে ওদের তিনজনকে দেখে মনে হলো ও যে ডাস্টবিনটার মধ্যে ফেলছিল ওদের কন্টেন্টটা অনেকটা ওরকম। সো আরো বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল, সমস্যা নাই। আল্লাহ।
সম্পদ ভাই আমাকে নিয়ে অনেক কথা বললো, but in the end of the day Shompod ভাই is opposite to বাতাস। You know why? I'll tell you, ঠিক আছে? আমরা সবাই জানি বাতাস কি, আমরা বাতাসের নামটাও কি জানি, বাট আমরা জীবনে চোখে দেখি নাই। সম্পদ ভাই is the exact opposite. আমরা সবাই ওনাকে দেখছি, but no one really knows his name.
Thanks for the compliment. আজকের পর থেকে আমার ভিউজ আরো বেড়ে যাবে। Thank you.
Yeah, true, true.
Afrin, the most talented singer in the country.
Yes, round of applause, I mean.
Thank you.
Round of applause for Afrin. Afrin যদি কখনো চাকরি পায়, ওর যারা আপনারা জানেন না, আফরিনের দুইটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। ও যদি কখনো চাকরি পায়, একটা অ্যাকাউন্ট থেকে যত তাড়াতাড়ি ওকে প্রমোশন দেওয়া হবে, আরেকটা অ্যাকাউন্ট থেকে তত তাড়াতাড়ি ওকে বের করে দেওয়া হবে চাকরি থেকে।
ঠিক বলছিস, খারাপ বলস নাই। <chuckles>
Doggo Sage, absolutely. আমার কিছু zone loves your content.
Thank you, thank you.
Mimi, Bruno, Tommy,
I love them too. I love them too.
Kalu absolutely loves your content. Ora are my pets. <laughs> So that's it.
Awesome, awesome.
Thank you everyone.
Hey, round of applause, round of applause for Safwat. Okay, আমরা এবার আবার এই টিমে ফেরত আসবো। We are going to start with Doggo Sage this time.
Okay.
3, 2, 1, let's go.
Okay, আমাদের টিম অ্যাকচুয়ালি মানে ডিম না, কারণ হচ্ছে সম্পদ ভাইরে দিয়ে শুরু করি। ফার্স্ট অফ অল, সম্পদ কে না চায়, ঠিক আছে? So everyone wants Shompod, and আমাদের টিমে যেহেতু সম্পদ আছে এবং ওই টিমে নাই, I think আমাদের টিমটা ওদের থেকে একটু হইলেও বেটার হয়ে গেছে।
আরে
এই!
অ্যাপোলো ভাই, I really love your gaming. I wish ওইটা গেমের বাইরেও হইতো এবং আপনি ক্রিকেট এবং ফুটবলও খেলতে পারতেন, but never mind, winter person, I get it, you are a lazy guy and we get it, it's okay, thank you. আমাদের এখানে অ্যাটলিস্ট এরকম লেজি পিপল নাই, that's why we are a team and that's a team. Thank you.
আরে
ভাই আমাকে পৌঁছাইতা,
তুমি কি
আমাকে একটু
না ভাই,
একটু লেফট আউট ফিল করতেছো না? তাই না?
হ্যাঁ, আমিও পচানি খাইতে চাই।
হ্যাঁ।
তোকে ইগনোর করলো পুরা।
আচ্ছা, let's go with you as well. As you mentioned your pets, if we get there, আমার পেটস অ্যাকচুয়ালি তোমার ভিডিও থেকে অনেক বেশি ভিউ পায় অ্যাকচুয়ালি।
Oh, that's a good one. That's a good one.
That's a really good one.
Why did I ask? কেন ask করলাম?
Sorry brother, sorry.
Hey, round of applause for Doggo Sage. I mean, brilliant. Right, আমরা যাবো এখন অ্যাপোলো গেমিং এর কাছে in 3, 2, 1. Apollo, it's your time.
Okay, ফার্স্টে বলি যে আমার টিমটা আসলে কেন বেস্ট। এটা হচ্ছে একটা গেম শো এন্ড আমি প্রফেশনাল গেমার, আমি এই টিমে আছি, সো এদিক থেকে কিন্তু আমার টিমটা বেস্ট।
Yes.
And আমি যদি এটা এক্সপ্লেন করি যে ওই টিমটা কেন ডিম, এখানে ডোগো ভাই আছে, যারা অনেক এনিমেল আছে, তারা কিন্তু ডিম পারে, এবং সে কিন্তু ডিম ব্যবসায়ী, সো ওই দিক থেকে কিন্তু এটা একটা ডিম টিম না।
<laughs>
Nice, nice.
Hey, round of applause.
আর বাকিদের নিয়ে আসলে আমি সেভাবে চিনি না, তো এই জন্য কিছু একটা বলতে পারলাম না।
Thank you.
অ্যাপোলোর মনে হলো হঠাৎ করে ঠাস করে গেম ওভার হয়ে গেছে।
<laughs>
And we were not ready for it. মানে বলতেছে বলতেছে হঠাৎ করে এই শেষ।
ডিনার আমাদেরই হইলো তাহলে, চিকেন ডিনার।
হ্যাঁ, চিকেন ডিনার। আচ্ছা না, চিকেন ডিনার কারা পায় ওটা আমরা দেখবো।
Chicken dinner.
Now it's time for the team leaders.
Afrin!
Oh my God.
Team leaders.
Please.
Team leaders.
Oh my God.
Team leader Miss Afrin,
What should I say?
Ah.
আমাদের কোক স্টুডিওর heartthrob, লং ডিস্টেন্স লাভ, এবং এদিকে আবার modernotaku.
Oh, thank you. Thank you.
আজকে দুজনকে আমরা নিয়ে এসেছি এবং টিম লিডার না, অ্যাকচুয়ালি আরো বেশি, আরো বেশি না, বাট এখন লিডার পার্সোনালিটিতে 2 মিনিট কথা বলবে আমাদের সম্মানিত নেত্রী miss Afrin.
ও, দুজনই? আমার দুইটা পার্সোনালিটি? আমার ও পাঁচটা? আরো বেশি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। সম্মানিত, thank you. Well, আমি কি বলবো, আমি বুঝতেছি না। আমি এটা তো আছেই কেন, আমি কোক স্টুডিও এটা, হ্যাঁ, তার উপর দিক দিয়ে এটা কি পাস করা যাবে নাকি? আমি
সব পোর্টফোলিও একবারে দিয়ে দিছে।
হ্যাঁ, আসলে আমি কিছু বলার নাই আমার, ওরা সবাই এত জোস, আমি ডিম নাকি শিম বুঝতে পারতেছি না আসলে।
বাট মানে
আর আমার যে পচানি দিচ্ছে আজ আমার কিছু বলার নাই এটার পরে। ঠিকই বলছে, ডিমোশন পাবো একটু পরে আমি, বাট thank you. আমার এখানে খারাপ কিছু বলার নাই, সবাই অনেক সুন্দর।
বাট তোমার টিমটা কি মানে কেমন হয়েছে?
আমার টিম জোস, একজন স্নো হোয়াইট আর একজন কমেডিয়ান অফ সিএনজি, আমার কাছে ভালোই লাগতেছে।
আমি বুঝতে পারছি না যে আজকে আমরা ঠিকঠাক টিম লিডার অ্যাপয়েন্ট করলাম কিনা, হালকা ব্যাকফায়ার করতেও পারে। বাট আমরা চলে যাবো আমাদের সেকেন্ড টিম লিডারের কাছে। টিম লিডার অনেকক্ষণ চুপ ছিলেন, অনেক ধৈর্য ধরে চুপ ছিলেন, এখন তিনি শুরু করবেন।
হ্যাঁ।
3, 2, 1।
আমি এখন কি বলবো, আমার টিমের মানুষজনকে দেখে বোঝা যাচ্ছে আমার টিম আসলে ডিম নাকি হলো টিম। কারণ এক পাশে তো অবভিয়াসলি গেমার আছে আর আরেক পাশে খেলোয়াড় আছে।
খেলোয়াড় আছে।
ওরা এত কুল যে আমাকে এখানে কেউ চিনতেছেই না। It's giving me hope যে আমারটা অ্যাকচুয়ালি একটা টিম, you know.
আচ্ছা, আর ওরা
<laughs>
কি ব্যাপার?
পাস করে দেওয়া যাবে,
পাস করে দিব,
আয় হায়
পাস করে দেন।
পাস করে দিলাম।
আল্লাহ, এটা
আজ কি বলে?
না না, আমাদের আজকে দুজন যে টিম লিডার তারা খুবই মানে সহনশীল, এবং আমরা মানে দুইজন নারী নেত্রীর মধ্যে এত সম্মান আমরা ইউজুয়ালি দেখে অভ্যস্ত না।
একটু পাস।
But it's okay, I mean it's okay, I mean না না, আমি খুবই ভালো।
O
Deep, deep.
Bringing the change, guys.
না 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 না, bringing the change, the
Yes, bringing the change.
Thank you. Vote
That's the
change we need.
for me, huh?
motive.
Okay.
Ladies and gentlemen, that was Team Naki Team, and now you're going to decide কোন টিমের logic and explanation was better. First of all, if you think the team Us was better, give.
Cult, cult.
If you think Team Us was better, give me a cheer. If you think Team Das was better, give me a cheer.
এই আবার এটা দিচ্ছে।
Damn.
Complete আমরাই দিচ্ছি।
আরেকবার শুনি, if you think Team Us was better, give me a cheer. And for Team Das,
ইয়ে
I think scientific ওয়েতে আমার কাছে যে মেসেজটা আসছে ডেসিবল মেপে
ভাই, কয়েকজন দুইজন দুইজন মানে দুই টিমের জন্যই চিয়ার করতেছে, আমি তো বুঝতেছি না।
ওদেরটা। Ladies and gentlemen, first game segment 5 point goes to Team Das. Round of applause.
না না, এটা হলো না কিন্তু।
হ্যাঁ।